হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? আচ্ছা ভাই, ফোন নাম্বারটা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার নাকি ভাই? সো ইনশাল্লাহ আজকে তো একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা পিস কবুতর থাকবেই। অনেকে ভিডিওতে কমেন্ট করেন ভাই আপনারা একশো টাকা কবুতর বলেন, একশো টাকার কবুতর কই ভাই?
আছে তো
একশো টাকার কবুতর কিনতে হলে ভাই ফুল ভিডিওটা না টেনে দেখতে হবে ভাই। পঞ্চাশ টাকার কবুতরটা কিনতে হলে ভাই ফুল ভিডিওটা না টেনে দেখতে হবে ভাই, তাহলে অবশ্যই হবে। না পাইলে ভাই আমার গালে ইচ্ছা মতো হাত মানে হাত করে মারবেন
তিনশো, সাড়ে তিনশো, চারশো সব কবুতরই
ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করে দিই নাকি ভাই?
মাটি
সম্মানিত দর্শক মন্ডলী, আমরা বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের ভিডিওটা। আজকে বিভিন্ন ধরনের অনেক কালেকশন আছে আল্লাহর মধ্যে, সবগুলো সুস্থ বিট কবুতর এবং কি খাঁচা নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার খাঁচা প্রথম প্যাকেজ। ইনশাল্লাহ অনেকেই রিকোয়েস্ট করছেন ভাই খাঁচা নাম্বারগুলো বলবেন। সো আজকে থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো কন্টিনিউ এইভাবে ভিডিও করার জন্য, খাঁচা নাম্বার বলে দেওয়ার জন্য। প্রথম প্যাকেজ পাঁচ নাম্বার খাঁচা ভাই, এখানে তিন জোড়া কবুতর আছে রেসার
জোড়া না, সব মাদি
মাদি, ছয়টা মাদি ভাই, ছয়টা মাদি কত ভাই?
মাদি ছয়টা মাদি পঁচিশশো টাকা।
পাঁচ নাম্বার খাঁচা, ওকে ঠিক আছে ভাই। তো এটা হলো চার নাম্বার খাঁচা আদনান ভাই।
এটাও মাদি।
চার নাম্বার খাঁচায় আট পিস মাদি, চার পিস, ছয়টা মাদি, ছয়টা কত?
না না, ছয়টা ছয়টা ছয়টা, এটাও পঁচিশশো, পঁচিশশো
হ্যাঁ মাদি নিলে মানে এগুলো কি কনফার্ম মাদি আপনি ভাই?
সব মাদি।
মাদি শিওর না? চার নাম্বার খাঁচা।
হ্যাঁ,
আচ্ছা এটা হলো এক নাম্বার খাঁচা ভাই। এগুলা কি ভাই,
এটা এটা হচ্ছে ক্লাবের সব রেসারের বাচ্চা।
ক্লাবের রেসারের বাচ্চা নাকি? কি অবস্থা বলেন তো বাচ্চাগুলো ভাই?
ভালো, এটা গ্রিজেল, এটা হোয়াইট, আর ওইটা হচ্ছে কালারটা একটু ভিন্ন, এই যে কেমন জানি কালারটা জানি না।
হ্যাঁ আচ্ছা কত? তিন জোড়া কত? তিন জোড়া কত বাচ্চা ভাই? একটু লারা দেন।
পঁচিশশো।
তিন জোড়া পঁচিশশো ভাই।
হুম,
রানিং নিল একদম, বাচ্চা নিল একদম, তো এটা কেমনে কি
এটা ক্লাবের যে, হ্যাঁ হ্যাঁ পঁচিশশো।
ক্লাবের শিওর আপনি? আর তো তিন জোড়া কত ভাই?
আর এটা কালার ভিন্ন তো, এটি পাল কালার না কি কয় জানি।
আচ্ছা ঠিক আছে ওকে। আদনান ভাই দুই নাম্বার খাঁচা, দুই নাম্বার খাঁচা এগুলা কি আছে ভাই?
এটি সব বাচ্চা।
বাচ্চাটি কত ভাই?
বাচ্চাটি হচ্ছে গিয়া এক দুই তিন
হ্যাঁ বলেন। দুই চার দুই চার ছয় সাতটা, সাতটা বাচ্চা কত ভাই?
সাতটা, এনে সাতটা বাচ্চা নিলে আঠারোশো টাকা রাখবে,
হ্যাঁ সাতটা বাচ্চা আঠারোশো টাকা।
আঠারোশো
কেমনি কি বললো?
কইতারি না, পনেরোশো তো কিনছি, আঠারোশো।
আচ্ছা থাক, না কই তাহলে নাই। সো আমরা এখন দেখাইলাম, এক নাম্বার দেখাইলাম, দুই নাম্বার দেখাইলাম, হ্যাঁ দাম মাত্র।
রেসার রেসারের বাচ্চা চারটা, হাই প্লেয়ারের বাচ্চা তিনটা, আঠারোশো।
আচ্ছা এলো তিন নাম্বার খাঁচা নিচে ভাই, নিচে কিছু গিরিবাজ কবুতর দেখা যাইতেছে ভাই।
এটা কি? ও হ্যাঁ, গিরিবাজ পাকিস্তানি হ্যামার ট্যামার সব মিলেন না আছে।
হ্যাঁ কোন কত ভাই?
কয়টা এনে?
এনে ভাই এটা তিন নাম্বার খাঁচা, তিন তিন ছয় এগারোটা, এক জোড়া দুই জোড়া তিন জোড়া চার জোড়া, সরি এক জোড়া দুই আটটা, হ্যাঁ আটটা,
কি আটটা, আটটা না, আটটা দুই হাজার টাকা।
আটটা দুই হাজার টাকা।
হুম, পাঁচশো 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 টাকা জোড়া।
আটটা দুই হাজার হলে জোড়া কত করে বলো ভাই? পাঁচশো টাকা জোড়া। এনে কি কি কবুতর আছে আমার একটু নাম কোন ভাই?
এটা সব হাই প্লেয়ার, উড়েন না, এটি সব নর, সব বাঁধি, সব নর, এটি সব উড়াইব নিয়ে।
সবগুলো জোড়া জোড়া আছে না সব নর ভাই? মানে খালি উড়াই বনিয়া, মানে আড়াইশো টাকা পিস নাকি ভাই?
হ্যাঁ, আর কোনো কাম নেই। আড়াইশো টাকা পিস।
মানে অনেকে গো ভাই আড়াইশো টাকা পিস লাগছেন, কবুতরটা কই? এই যে ভাই কবুতরটা দেন, এই কবুতর আড়াইশো টাকা একটা কবুতর দেন না ভাই ভালো দেখে।
সব দিয়ে দিয়ে সব সিনা কালার।
এটা কয় নাম্বার খাঁচা? তিন নাম্বার খাঁচা না?
হ্যাঁ
আড়াইশো টাকা পিস, নর্মালি মিক্স আছে নাকি ভাই? আচ্ছা আদন ভাই, এনে যে ছয় নাম্বার খাঁচা, এটার ভিতরে কি দেরি ভাই? এটি এই যে ছয় নাম্বার খাঁচা, আলগি দেন।
ও ওডি মুখী,
হ্যাঁ ছয় নাম্বার খাঁচা মুখী লোক আবার একটা গিরিবাজও আছে, জেট গিরিবাজ, এটাও মুখী হয়ে গেছে আজকে লেগা।
এটাও মুখী। হ্যাঁ, এটাই অগত্য বেশি কষে।
আচ্ছা তিন জোড়া কি অবস্থা বলেন?
তিন জোড়া, তিন জোড়া হয়েছে গিয়া আঠারোশো টাকা।
হ্যাঁ তিনশো আঠারোশো, মুখী কত ছশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো রানিং না বাচ্চা ভাই?
মিডিয়াম বয়স, পাঁচ পর ছয় পর সাত পর আট পর এরকম।
আচ্ছা নিউ আইডল না? আচ্ছা কত ভাই?
আঠারোশো।
আঠারোশো টাকা নাকি? এটা ছয় নাম্বার খাঁচা।
হুম,
আচ্ছা আদন ভাই নয় নাম্বার খাঁচা ভাই, নয় নাম্বার খাঁচা আছে Racer kabootar, ব্ল্যাক রেসার আছে।
এটি কি Racer kabootar কয় জোড়া এনে?
হুম এনে আছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া।
একুশশো টাকা।
হ্যাঁ তিন সাথে একুশ, মানে সাতশো টাকা করে জোড়া হয়ে গেছে রেসারের আবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একশো কম আর
তাহলে দুই হাজার টাকা, তিন ছয় আঠারো, মানে ছয়শো কয় টাকা করে নাকি জোড়া?
দুই হাজার। হ্যাঁ,
আহ দর্শক দেখেন মাশাআল্লাহ, একটু অনেক সুন্দর আল্লাহর মধ্যে ব্ল্যাক রেসার আছে, চেকার রেসার আছে। নয় নাম্বার খাঁচা। এটা কি ভাই? এটা আট নাম্বার খাঁচা, একটু পরে দিয়ে করেন, এটা আলগি দেন ভাই, আলগি দেন, খাঁচা আলগি দেন।
এটা হচ্ছে সব মাদি,
সো দর্শক আমরা ইনশাল্লাহ কবুতরটা একটু সময় নিয়ে ইনশাল্লাহ আপনি দেখাচ্ছি। যদি কোনো ভাই কোনো আপনি নিতে চান অবশ্যই বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে হলো দুই চার পাঁচ পিস ভাই, পাঁচ পিসের কি অবস্থা?
সব মাদি,
সো দর্শক এটা আট নাম্বার খাঁচা, এখানে আছে হলো কয় পিস?
মাদি, সব মাদি।
ছয় পিস নাকি না পাঁচ পিস?
কয়টা? পাঁচটা।
আচ্ছা পাঁচটা মাদি। আদন ভাই হাতে একটু আলগি দেন না, হাতে একটু সরান, উপরে ধরেন। হ্যাঁ পাঁচটা মাদি কেমনি কি কোন? কি কি মাদি আছে আমার কোন?
পাঁচটা মাদি পঁচিশশো টাকা।
পাঁচটা মাদি মানে কি কি মাদি এটা কোন আগে?
এটা হচ্ছে পাকিস্তানি কালদম মাদি আছে, নাজরা কালদম।
আচ্ছা এই সবজিটা এটা কি কত কইরা?
এটি হয় শাহজাহানপুরি মাদি, এ আর বিউটি মাদি আছে।
আচ্ছা এটা কত?
সবটি পঁচিশশো।
শিওর আট নাম্বার খাঁচা।
হ্যাঁ,
আদন ভাই সাত নাম্বার খাঁচা ভাই, সবগুলো ডেনিশের বাচ্চা নাকি ভাই?
সব জিনিসের বাচ্চা।
একটু বাচ্চা লারা দেন ভাই, ডেনিশের বাচ্চা সব ঠিক আছে, খালি একটা হলো প্লেন মার্কা পাখা ভাই, যেটা আছে এটা বইলা দেবো ভাই, প্লেন মার্কা পাখা আছে ভাই।
এইটা হলো এরোপ্লেন।
বাচ্চা কবুতর ভাই, বাচ্চা কবুতর নিয়ে উড়ো দুরা খানা খাওয়াবেন ইনশাল্লাহ একদম রকেটের মতো সুযোগ হয়ে চলবো নাকি ভাই?
হ্যাঁ,
তো যদি কোনো ভাই কোনো আপু এক জোড়া দুই জোড়া তিন জোড়া কবুতর নিতে চান, তা তিন জোড়া কবুতর নিলে ভাই কত?
তিন জোড়া আছে, তিন জোড়া, তিন জোড়া বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা ভাই।
হুম,
তিন জোড়া ডেনিশ কবুতর যদি কোনো ভাই নেন, তিনটা কালো তিনটা সাদা।
হ্যাঁ, তিনটা কালো তিনটা সাদা।
কালোগুলো কি অরিজিনাল পাকিস্তানি নাকি ভাই?
ওই যে দেন না লম্বা লম্বা, বাইশশো টাকা।
মাশাআল্লাহ। কত ভাই? আচ্ছা আদন ভাই দশ নম্বরে আছে এক জোড়া আকর্ষণীয়, বাপ রে বাপ, এটা কি আলগি দেন না মিয়া, খাঁচা আলগি দেন।
এটা কি কবুতর?
এটা হলো এক্সিবিশন। ও মা গো মা, আপনি এই কবুতর কই ফেলছেন ভাই? আপনি ফেন্সি কবুতর আনেন আন ভাই। আচ্ছা ভাই কোন?
এইটি আমার দিয়া গেছে ওই যে রাস্তার সাইড দিয়ে এক বেটা, কাকা এটি লয়ে যান।
আচ্ছা এই এক্সিবিশন দশ, হ্যাঁ ভাই আদন ভাই দশ নম্বর খাঁচা। হ্যাঁ এটা হলো এটা এটার নাম কি জানেন? হলো খাতারনাক এক্সিবিশন। খাতারনাক এক্সিবিশনটা কত নেবে আদন ভাই?
এটা পঁচিশশো টাকা, দুই হাজার।
একদম কত ভাই? একদম দিয়ে দিবেন ভাই?
তখন আপনি করলে দিব না কি করুন?
একদম কত রাখবেন এটা যে ভাই?
দুই হাজার, দুই হাজার।
দুই হাজার ফিক্স না? দশ নম্বর কাছে। আচ্ছা আদন ভাই এগারো নম্বর কাছে এখানে আছে আরেক দুটো এক্সিবিশন, ব্ল্যাক ব্ল্যাক চেকার, একটু আলগি দেন ভাই। ফায়ার রিং আছে, বাপরে বাপ রিংও আছে ভাই। এই যে করছেন কিন্তু আপনি, আলগি দেন, খাঁচা আলগি দেন, খাঁচা আলগি দেন।
ও রিং, হ্যাঁ রিং আছে। খাঁচা খুলতে পারি সব ভেঙে গেছে।
আচ্ছা আদন ভাই এই পেয়ারটা দশ নম্বর এগারো নম্বর খাঁচা, এটা কত হয়েছেন ভাই?
এইটাও একই।
কত? এক মানে কত মনে নাই, কত কইছেন?
ওই যে একটু আগে কত করলাম জানি, দুই হাজার কইছিলাম।
দুই হাজার এটা। আর কোনো ভাই বেড়াতে যদি একসাথে দুই জোড়া লয় তার লাগে কোনো অফার টফার থাকবে না, টুকটাক আছে না এক পিস কবুতর ফ্রি দিয়ে দেন গিরিবাজ এই এই।
হ্যাঁ, এক পিস কবুতর ফ্রি দিতে কোন?
হ্যাঁ, তাহলে এক পিস কবুতর এই দুই জোড়া একসাথে নিলে, এই এক্সিবিশন জোড়াটা একসাথে নিলে আর এই এক্সিবিশন একসাথে নিলে এক পিস কবুতর একদম ফ্রি।
আচ্ছা দিয়ে দেবো। হ্যাঁ, এটা গাড়ি ভাড়াই ফ্রি।
এটা হলো এগারো আর দশ। চলে আচ্ছা গাড়ি ভাড়া ফ্রি। তাহলে চলে যাবো আমরা বারো নম্বর খাঁচায় কালো বোম্বাই। ওরে বাপ রে বাপ, কালো বোম্বাই না অন্য কিছু। আদন ভাই হরন তো ভাই লারা দেন।
কো
ওই যে বারো নম্বর খাঁচা আদন ভাই, বারো নম্বর খাঁচায় কালো বোম্বাইটা কত রাখুন ভাই?
এটা কি বোম্বাই করতে হয়?
বোম্বাই বোম্বাই হ্যাঁ কত রাখুন ভাই?
এরকমই তো পনেরোশো টাকা।
একদম পনেরোশো ভাই। ফিক্স কত রাখুন? ফিক্সড।
আরো কমাই দিতাম।
হ্যাঁ ভাই কমাই দেন।
আচ্ছা পনেরোশো দিলে গাড়ি ভাড়া ফ্রি, তিনশো টাকা ফ্রি, বারোশো টাকা, বারোশো কবুতরের দাম।
আচ্ছা রিটার্ন গাড়ি ভাড়া। আর চলে যাবো তেরো নম্বর খাঁচায়। তেরো নম্বর, হ্যাঁ আচ্ছা তেরো নম্বর খাঁচায় এনে কি আছে আপনার ভাই? আলগি দেন।
এটা কি আবার?
বিউটি আছে দুইটা, দুইটা কালার।
বিউটি পনেরোশো টাকা, পনেরোশো।
হ্যাঁ একদম ভাই
হ্যাঁ, আর এটার লগে এক গিরিবাজ ফ্রি, বোম্বাইয়ের লগে এক গিরিবাজ ফ্রি।
একদম। এটা লোক একটা গ্রিভাস ফ্রি, বোম্বাই লোক একটা ফ্রি, এটা লোক একটা ফ্রি নাকি?
হ্যাঁ, সব দিন লগে একটা করে ফ্রি।
আচ্ছা আদন ভাই এনে আসলে চোদ্দ নম্বর খাঁচা টপ কোয়ালিটির Racer kabootar. লারা দেন ভাই, মুকুটটা দেখলে লারা দেন ভাই কবুতরটি।
মগুরটাই তো পাইতাছি না।
হ্যাঁ দর্শক এটা হলো চোদ্দ নম্বর খাঁচা, একজোড়া সুপার মিলি কবুতর আছে, খুব সুন্দর মাশাআল্লাহ। যারা ফেন্সি কবুতর আরে সরি যারা Racer kabootar লালন পালন করেন ভাই, পায়ে রিং দেওয়া আছে ইনশাআল্লাহ একদম ভাই। আদনান ভাই দামটা কিন্তু কম দিন ভাই, কত ভাই?
হ্যাঁ, তিন হাজার টাকা,
একদম কত?
এক হাজার
এই মি আরেকটু কম দেন ভাই,
আর কম কেমন হইব? জোড়াই কিনছি নয়শো টাকা, এক হাজার, এক হাজার একশো টাকা লাভ।
কত হলে বেচবেন?
সবাই জানে কবুতরের দাম কত,
একদম এক হাজার। আচ্ছা চোদ্দ নম্বর খাঁচা চলে যাওয়ার পনেরো নম্বর খাঁচা। পনেরো নম্বর খাঁচা কি আছে আদনান ভাই?
বারোশো বিউটি।
বারোশো বিউটি শিওর আপনি? এটা পনেরো নম্বর খাঁচা কিন্তু ভাই।
হ্যাঁ,
আচ্ছা আদনান ভাই চলে যাবো ষোলো নম্বর খাঁচা। আমি কই ষোলো নাম্বার একটু দাঁড়ান ছেড়ে দেন। ষোলো নাম্বার আর হলো একুশ নাম্বারে সেম কালারের কবুতর আছে। আইন ভাই কই গেলেন?
না না, এটা লাইট ডিপ আছে।
আচ্ছা এই যে ইয়া এই কবুতরটা কত রাখবেন ভাই? এই শার্টিংটা এটা এক হাজার।
এক হাজার, এক হাজার। হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি কবুতর জানি কয়?
এটা কিন্তু ষোলো নাম্বার খাঁচা ভাই, ব্ল্যাকলেস শার্টিং।
ব্ল্যাক ব্ল্যাক লেস শার্টিং। হ্যাঁ
কত ভাই মাত্র?
হ্যাঁ, ল্যাঞ্জা লুঞ্জা যে অন্যরকম।
আচ্ছা ব্ল্যাকলেস এটা এক হাজার নাকি? ষোলো নাম্বার খাঁচা এক হাজার।
হ্যাঁ, এটা এক হাজার।
আর একুশ নাম্বার খাঁচা কি হয়েছে এখন তো? এটা কিন্তু বাচ্চা ভাই, এটা বাচ্চা কিন্তু।
এইটাও এটাও কালো, এটাও এক হাজার।
এটা কত ভাই? এটা এক হাজার দিলে হয় ভাই, এটা একটু
আরে বাজারে পঁচিশশো নিচে কেউই আনতে পারবো না।
তা আপনি এক হাজার বেঁচে নেবেন নাকি?
এক হাজার হইলে বেচলাম, মাগনা পাইছি যে লেগে।
আচ্ছা শিমুল ভাই খালি কম দামে দেয় নাকি? আচ্ছা আপনার বিশ নাম্বার খাঁচা ভাই।
এটাও এক হাজার,
ওর বাবা এটার ভিতরে দুইটা করে ট্যাগ ভাই, খাইছে রে খাতারনাক কোয়ালিটি। কত ভাই একদম?
এক হাজার, এক হাজার।
আপনি কি মাথা কথা ঠিক আছে ভাই? একদম কত? শিওর প্রাইস কত? মানে এই প্রাইস হলে দিয়ে দিমু।
আচ্ছা ঠিক আছে, আপনি এই কথাটা কইলেন না, একটা জিনিস দেয়, আমি তো এতক্ষণ কই নেই।
আচ্ছা দেখেন। আচ্ছা দর্শক আমরা দেখাই দিই ইনশাল্লাহ। এটা মনে হয় বিআরপিএফসি ক্লাবের কবুতর নমুনায় কয় আমার বিআরপিএফসি ক্লাবের।
এই যে দেখেন,
ও মাই গড, দুই হাজার কোন সালে দেখ ঘুরান।
তো আর কি দিতাম কন,
ওরে বাপরে, দুই হাজার ষোলো সালে কবুতর, অনেক ভালো কবুতর। বাইরে বাইরে চোখটা দেখ ভাই, চোখটা আদনামের চোখটা দেখ।
আর কি দিব? তখন আমি তো সব কবুতর কই না, এটা কেলাব না মেলাব না কি।
ও মাই গড, এটা বিশ নাম্বার খাঁচা কত দিচ্ছেন ভাই?
এক হাজার, এক হাজার।
আপনার ভাই প্রতিটা প্রতিটা খাঁচার কিন্তু নাম্বার বলে দেওয়া হয়েছে আজকে, বুঝছেন?
নরের দামই আছে পাঁচ হাজার।
আচ্ছা আপনার ভাই উনিশ নাম্বার খাঁচা দামাসিনের বাচ্চা আছে এক জোড়া কুরকুরি, মানে আহ কি দাম আছেন জানি কোন?
এটা কি কবুতর এটি?
দাম আছেন দাম আছেন চেকার দাম আছেন। কত রাখবেন কোন বাচ্চারি?
এটির দাম আছে কেমন জানি দেখা যায় বারোশো টাকা।
বাচ্চারি কত রাখবেন সেটা কোন ভাই? একদম বারোশো।
হ্যাঁ
দাম আছেন কবুতর বাচ্চা যদি নিতেছেন দাম পড়বে একদম বারোশো। ওকে চলে যাবো আমরা বাইশ নাম্বার কাছায়। আছে মানে লোটনের বাচ্চা নাকি?
কি এটি? লোটন এক হাজার টাকা।
হ্যাঁ বাচ্চা বাচ্চা বাইশ নাম্বার কাঁচা একদম কত ভাই দিয়ে দিবেন?
হ্যাঁ এক হাজার। হ্যাঁ পাঁচ ছয় পরে এক হাজার এক হাজার এক হাজার।
এখানে আছে একটা পাইট কিং কবুতর সতেরো নাম্বার কাঁচা ভাই। আদনান ভাই Pint king,
এটা কি? pint pint king, পাইট কিং, এটাও এক হাজার।
pint king, হ্যাঁ এটাও এক হাজার দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
পাইট কিংটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন। এখানে আছে আঠারো নাম্বার খাঁচা, এটা হলো গোল্লা কবুতরের মতো নাকি ভাই?
এটা কি
একটা গোল্লা, একটা সরি একটা ডেনিশ, একটা রেসার।
ডেনিশ দেন কই?
এটা কি এটা?
এটা দোবাজ, দোবাজ রে স্যার, আমরা কই দোবাজ আর কি, গিরিবাজার।
আচ্ছা কত কত? আচ্ছা কত?
আটশো।
আটশো দিয়ে দিবেন। আঠারো নাম্বার খাঁচা।
হুম
আচ্ছা ভাই তেইশ নাম্বার খাঁচা একদম লাল রেসার নাকি এটা?
আটশো আটশো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তেইশ নাম্বার কাছে কিন্তু ভাই। আদনান ভাই এদিকে কিন্তু একদম এখনো আমরা একটা জিনিস দেখাই নাই, এদিকে কিন্তু ভরপুর কবুতর আছে, মানে আরো পিকচার বাকি নাকি?
হ্যাঁ
সো এখানে চলে যাবো পঁচিশ নাম্বার খাঁচা সাদা বিউটি, কত?
এটা দুই হাজার।
পঁচিশ নাম্বার খাঁচা একদম দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ এটা
আচ্ছা ছাব্বিশ নাম্বার খাঁচা একদম ফ্যান্টেলের বাচ্চা ভাই না রানিং ভাই?
এটা এটা কি রানিং রানিং।
ফ্যান্টেল, ও বাপরে ওরে বাবারে বাবা কি খেলা ভাই না কি খেলা দেয় হলো ভাই। কত ভাই এটা ফ্যান্টেলটা? লারা দেন ফ্যান্টেল কত আদন ভাই?
এটা হলো দুই জোড়া পঁচিশশো।
মানে এই এক জোড়া, এটা ছাব্বিশ নাম্বার খাঁচা।
হ্যাঁ সাবি আবার স্বর্ণের রিং আছে কিন্তু।
এ ওরে খাইছে ঠেলা কারে কয়, ঠেলা সামলাও। সাতাশ নাম্বার খাঁচা আছে আরেক জোড়া ফ্যান্টেল, বাইকনারা তো মাথায় দেওয়া যায় না ভাই। তাহলে এই দুই বাইকনা দুই জোড়া এক লগে নিলে কত ভাই?
হ্যাঁ পঁচিশশো টাকা
মানে বারোশো পঞ্চাশ টাকা করে ফ্যান্টেলের জোড়া।
জোড়া।
এত সুন্দর কবুতর আপনি কেমনি দিবেন ভাই? আপনি কোন তো মানছে তো ভাই আমার মাইরে লাগবে দুদিন পরে ধরে কবুতর লেগে।
আমি চাই বাংলাদেশের মানুষ সবাই কবুতর পারে।
আচ্ছা আদন ভাই চলে যাবো আঠাশ নাম্বার কাছে রেসারের কবুতর ভাই।
আটশো আটশো।
হ্যাঁ আঠাশ নাম্বার কাঁচা ভাই। অবশ্যই দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আপনারা রিকোয়েস্ট করার কারণে আমি খাঁচা নাম্বার বলতেছি, অবশ্যই আপনারা খাঁচা নাম্বার বললেই কবুতর নেবেন নাকি ভাই?
খাঁচার নাম্বার কইলেই হ্যাঁ রয়ে যে ভাই।
আচ্ছা ঠিক আছে আদন ভাই এখানে আছে তেত্রিশ নাম্বার খাঁচা ভাই, মানে একটা হলো একটা হলো একটা টাইগার আর একটা ব্ল্যাক না, এইটার দামই আছে সাতশো টাকা।
এটা সাতশো। হ্যাঁ হ্যাঁ
যারা চানে চিনে তারা পট করে দেবো। আদন ভাই বত্রিশ নাম্বার খাঁচা
এটা আটশো।
রেসার, ওই এটা কি হয়েছে দেন তো, পাউডার আটকাইছে কই দেন তো, লারা দেন তো, ওই আর লারা দেন তো দিই, ঠিক আছে না পাওয়া আসেনি?
কো কার পাওয়ার পেয়েছে? এটা হলো ইংলিশ।
ও আছে পাওয়া আছে। কত ভাই?
এটা মাদিটা আটশো।
বত্রিশ নাম্বার কাছে। আচ্ছা চলে যাবো একত্রিশ নাম্বার কাছে বিউটি কবুতর সাদা, সাদা বিউটি বারোশো।
বারোশো।
তিরিশ নাম্বার কাছে আছে কালো লক্ষা,
কালো লক্ষা, মাদিরের চোখে ডিম পাচ্ছে।
মাঝে দুর্বল আছে আপাতত নাকি
হ্যাঁ এটা হলো ইংলিশ লক্ষা বারোশো টাকা।
ভাই? একটা লগে একটা ফ্রি, দুর্বল টুর্বল বুঝিনি, একটা লগে একটা ফ্রি, মাত্র কত ভাই?
আর এটা ডিম পেরে রয়েছে, ডিম পেরে দৌড় দে, ওই যে না খারায় দৌড়ায়।
হ্যাঁ দাম কত? তিরিশ নাম্বার কাছে ভাই দাম কত?
বারোশো বারোশো।
আচ্ছা ঠিক আছে আদন ভাই।
আচ্ছা এক হাজারই যান, এক হাজার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো এটা লারা দেন। এটা পঁয়ত্রিশ নাম্বার কাছে কি হাউস পিজন নাকি ভাই?
হ্যাঁ এটা হলো হাউস পিজন মনে হয়।
হাউস পিজন ঘুমাই গা ভাই।
হাউস পিজন কয় না এটা রে?
হ্যাঁ হ্যাঁ লারা দেন লারা দেন।
রাইতে মনে ঘুমায় না এটা।
স্যার
এই হাউস পিজনটা কত রাখুন ভাই?
এটা আটশো টাকা।
হাউস পিজন আটশো টাকা।
হ্যাঁ
আচ্ছা পঁয়ত্রিশ নম্বর খাঁচা, ঠিক আছে। চলে যাবো ছত্রিশ নম্বর খাঁচা, একদম সুপার রেসার ভাই। দেখবো আমরা আদনান ভাই কয় না কত টাকা প্রাইস। খুব সুন্দর রেসারটা, আমার কাছে পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে রেসারটা।
এটা পনেরোশো টাকা।
ওই মিয়া আমি বয়ান দিই, আমি আমার ভালো লাগছে দেখে ভাই। কত টাকা কোন ভাই?
আপনার ভাল লাগছে যে তেরোশো টাকা কিনে আনছি কোথায়?
আচ্ছা কত বেতন ভাই এটা?
এটা পনেরোশো। এটা হ্যাঁ হ্যাঁ, এটা না হলে আমি পালমু।
একদম ভাই ভাই রে ভাই, যদি কোনো ভাই কোনো আপনার সিরিয়াসলি টপ কোয়ালিটির দাম কত ভাই?
এটা লাইট কালার, লাইট কালার।
খাঁচা নাম্বারটা কত ভাই?
খাঁচার নাম্বার নাই তো।
ছত্রিশ মিয়া।
ও ছত্রিশ আছে কোনে।
আচ্ছা ঠিক আছে, চলে যাবো সাতত্রিশ নাম্বার মাক্সি Racer kabootar. মাক্সি রেসার যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আটশো,
তার মাত্র কত ভাই?
আটশো
আচ্ছা ঠিক আছে। আর সাতত্রিশ নাম্বার, আটত্রিশ নাম্বার কাছে কি আছে ভাই?
নিচেও আছে আবার বলছি।
এটা কি কম দাম ভাই?
এটা সাতশো টাকা গিরিজেল।
গিরিজন সাতশো টাকা।
হ্যাঁ
ওই তেতাল্লিশ নাম্বার কি যেন একজোড়া কুরকুরি কত আছে দেওয়া যাইতেছে।
এন আছে কই তো খাইছে, কই কই ঢুকছে।
হম তেতাল্লিশ নাম্বার রেসার কত এটা?
এটাও সাতশো টাকা।
তেতাল্লিশ নাম্বার একটা কিন্তু পায়ে রিং আছে নরের ভাই।
আবার রিংও আছে, রিং এর দামই সাতশো।
তেতাল্লিশ নাম্বার কাছে একদম কত ভাই? আচ্ছা তো বিয়াল্লিশ নাম্বারে গিরিবাজ আছে নাকি না কষা?
এটা কি? এটা সুন্দরী কবুতর।
সুন্দরী কত?
হ্যাঁ সুন্দরী সাতশো।
সাতশো টাকা করে দিয়ে দেবেন সুন্দরীটা।
পাঙ্খি নর, সুন্দরী মাদি।
বিয়াল্লিশ নাম্বার। আচ্ছা একচল্লিশ নাম্বার কাছে কি আছে রেসার?
এটা কি আটশো?
আটশো টাকা না? আচ্ছা চল্লিশ নাম্বারে কি আছে? ডেনিশ, কালো ডেনিশ, টকটকা লাল গিরার ডেনিশ।
কই জানিস?
কত ভাই ডেনিশটা?
এই বারোশো, বারোশো।
হ্যাঁ বাইরে ভাই যারা ব্যবসা করেন তারাও নিয়ে ব্যবসা করতে পারেন। এই কবুতর বারোশো টাকা কেউ বিক্রি করে না ভিডিওতে।
আজকে সাভারের তো অনেকে ফোন দিছে আমার, আমি কি কইতে বাচ্চা শেষ।
একদম কত ভাই?
বারোশো।
আচ্ছা এটা কি ভাই? উনচল্লিশ নাম্বার কাছে এটা কি ভাই?
এটা পনেরোশো।
এক এই মিয়া কোন কি ভাই? এক কি কবুতর বেটা?
না না, এটা অন্য কবুতর, এটার নাম আছে ওই যে কোন ব্লাড লাইন জানি কয়।
আর ব্লাড লাইন হইলে আমরা কই দেবো না।
নাই নাই পনেরোশো, ব্লাড লাইন নাই, পনেরোশো।
হ্যাঁ তো না ব্লাড লাইনের নাম না করলে বেটার কেমনে নিব?
লাইন কইলে মনে করেন যে এটার দাম হয়ে যাবো পাঁচ হাজার। লাইন
উনচল্লিশ নাম্বার খাঁচা কোনো লাইন লাইন ছাড়া যারা চিনে নেই চোখটা খালি দেন আর বিএফ ক্লাবটা দেন, ঠিক আছে। চৌচল্লিশ নাম্বার খাঁচা এক জোড়া রেসার দেখা যাচ্ছে, খুব সুন্দর মাশাআল্লাহ। এ কি রেসার নাকি অন্য কিছু এটা?
এটা হলো গিয়া ওই যে ইয়া কয় না, ওই যে আমরা যে একটা মিমি খাই,
আলগি দেন, আলগি দেন, কইতাছি। হুম কত এটা?
ছাপা মিমি আছে না, হেডি, হেডির ইয়া, এটা আটশো টাকা।
এটা কত? এই জোড়া আটশো টাকা ভাই।
হ্যাঁ
এটা নাম জানেন না আপনি, এটা দশ হাজার বিশ হাজার টাকা জোড়া বিক্রি করে। একদম কত ভাই? আটশো না?
যাক গা মানুষ নিয়ে পারলু। হ্যাঁ আটশো।
আচ্ছা চৌচল্লিশ নাম্বার খাঁচা কিন্তু ভাই। আচ্ছা ভাই পঁয়তাল্লিশ নাম্বার খাঁচা দুই জোড়া কবুতর আছে, খুব সুন্দর।
দুই ধরনের মাদি, টেডি মাদি।
সাইডটা টেডি মাদি, সাইডটা টেডি মাদি যদি কোনো ভাই কোনো আত্মীয় স্বজন নেয় কত?
হ্যাঁ দাম না করলে বাইশশো টাকা, দুই হাজার ডিসকাউন্টে দুইশো লাভ করছি, হে লয়ে গেছেন।
আমার নাম করলে কত? আমার নাম করলে দুইশো ডিসকাউন্ট না? আচ্ছা পঁয়তাল্লিশ। আচ্ছা ঠিক আছে, এখানে চলে যাও ছিচল্লিশ নাম্বার খাঁচা, এক জোড়া সাদা।
এটা কি আবার? এটা হচ্ছে ইন্ডিয়ান কাগজি, সাতশো টাকা, সাতশো টাকা।
কত এটা ভাই? ইন্ডিয়ান কাগজি ছিচল্লিশ নাম্বার খাঁচা সাতশো টাকা। ছিচল্লিশ নাম্বার খাঁচা সাতশো টাকা কবুতর। এখানে আছে সাতচল্লিশ নাম্বার খাঁচা আছে কি?
এটা কি? ও জাবরা পাঙ্খি, ছয়শো, ছয়শো, ছয়শো।
জাবরা বাঙ্গিটা কত? আলগি দেন ভাই, খাঁচাটা আলগি দেন। জাবরা বাঙ্গিটা যদি কোনো ভাই কোনো আপু নেন ছয়শো টাকা।
হ্যাঁ এটা সাতচল্লিশ, হ্যাঁ ছয়শো।
এই যে ছয়শো টাকা দেখেন। আচ্ছা এখানে আছে একান্ন নাম্বার খাঁচা, একান্ন নাম্বার খাঁচা কত?
এটা কি আবার? এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। পঞ্চাশ নাম্বার খাঁচা কত?
পঞ্চাশ কো, ও এটা সাতশো টাকা।
উনপঞ্চাশ নাম্বার পাঙ্খিটা কত?
পাঙ্খিও সাতশো।
পাঙ্কিও সাতশো, বাপের জন্য আগে দেই না পাঙ্কি সাতশো টাকা। পাঙ্কিটা দেয় দেয় একটু কাঁপেনি ভাই ব্যাটারে।
ভাই ছেলে এটা কাপড় দেখলে মাথা আউলে
এই দরজা আলগি দেন না, দরজা শাটারটা আলগি দেন না, ব্যাটারে দেয় দেয় একটু ভাই। কত ভাই একদম? সাতশো।
সাতশো।
আচ্ছা এই যে আটচল্লিশ আটচল্লিশ নাম্বার খাঁচা,
ওই যে শুরু হয়ে গেছে কাটা কাটা। এটা হচ্ছে পাকিস্তানি কালদম,
পাকিস্তানি কালদমা আটচল্লিশ নাম্বার খাঁচা, যদি কোনো ভাই কোনো নিতে চান একদম কত ভাই?
কালদম কিন্তু ইয়া পাকিস্তানি চুই না, চুই না, চুই না, এটা নিলে আটশো টাকা।
কত?
ঠিক।
আচ্ছা ঠিক আছে। আদনান ভাই নতুন খাঁচাটা বলে বিক্রি হবে একবার কিনা বলে লগলে আমি তো বেঁচে আছি ভাই,
হ্যাঁ হ্যাঁ, একদিন হয়েছে ব্যবহার করছি।
একদম নতুন খাঁচা। যদি আমি আগে একটা কথা বলি, যদি কোনো ভাই আমাদের আমাদের এই খিলগাঁওয়ের আশেপাশে নেটওয়ার্কের আশেপাশে থাকেন আপনারা নিবেন ভাই, একদম কোনো দামাদামি হবে না, নতুন যে দাম এই থেকে অর্ধেক দামে।
এই যে এই পাঁচ হাজার টাকা কিনছে, বত্রিশশো টাকা
এখন বেচো কত?
বত্রিশশো খাঁচা নাই, এটি ব্যান্ড করে দিছে
তাহলে এখন দাম আজকে দাম কত এটার?
বত্রিশশো।
আর এনে গিরিবাজ যা আছে সব কি সাতশো টাকা জোড়া?
কোন দিন?
এই যা আছে এনে এই ডিম লিয়ে ভরেছে, হ্যাঁ জেরে নেবে সাতশো টাকা করে জোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, সাতশো সাতশো
যদি এক লক্ষ দশ জোড়া গিরিবাজ কেউ নেয় তাহলে কত করে?
নেয় না কেউ, হুদা কয়ে লাভ কি, নিলে ছশো করে রাখুন।
আচ্ছা রে এখন কোন এটি কি, এটি লারা দেন, এটি কি দেই তো
এটি থাক, এটি থাক,
এটি বিদায় না?
এটি বিদায় হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে এই যে
ও এখানে কিছু কবুতর আছে, সরি ভুলে গেছি আমি। এটা কত ভাই?
এই যে জ্বরে মাথা মোতা হয়ে গেছে।
এটা কত?
এটা ছয়শো, গোল্লা ছয়শো, গোল্লা কিন্তু ডিম পাচ্ছে চামু।
ছয়শো। এটা কত? এটা কত? ও ডিমও ফেলে দিছে মাশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, এটাও ছয়শো, এটাও ছয়শো।
এটা কত? এটা এটা আমি কিন্তু ভিডিওতে কিন্তু কইছি পঞ্চাশ টাকা একশো টাকা কবুতর, এটি কই?
তো মাইসে তো কইতার না, নেয় না, না নিলে আমি আমি কি করি, নিতার না।
এটা কত? এটা কই? এটা এটা কি? এটা কত?
এটাও ছয়শো, এটাও ছয়শো।
আচ্ছা এই যে এবার কোন এবার আমার হ্যাঁ হ্যাঁ
এটি থাক, এটি থাক, এটি আমার কবুতর, এটা আমার কবুতর।
তাহলে এই তো আমাদের আজকে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনশো টাকা খুলে বলছি, তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো।
ইনশাআল্লাহ যাদের যাদের
আমার তো চারশো রুপিয়া কবুতরের দাম, সাড়ে তিনশো, তিনশো, দুইশো, ওই যে দুইশো, আড়াইশো।
আচ্ছা আজকে কিন্তু
কবুতর তো আছে।
দুশো আড়াইশো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ
যে ওরা কয় যে ভাই কবুতর কো, ওকে কইবেন আলগো অবস্থা আমার বাসায় আছে।
হ্যাঁ ওকে ভাই।